bjp একক ক্ষমতায় কোনোভাবেই আর কোনো ক্ষমতায় আসার কোনো ধারে কাছে নেই। বিষয়টা হচ্ছে বিজেপির মাস যে সমর্থনটা ছিল সেটা তো একটা সাম্প্রদায়িকতার বিষ বাষ্পের মাধ্যমে তৈরি হওয়া সমর্থন, সেটা একটা লিমিট অবধি চলে। তারপরে বোঝা যায় যে মানুষ সেটাতে আসলে পা দিচ্ছে না, মানুষ তার নিজের যে খাদ্যবস্ত্র বাসস্থানের যে সমস্যাগুলো সেটার উপরেই গুরুত্ব দিচ্ছে এবং মানুষ সেই হিসাবে ভোট দিয়েছে। হ্যাঁ, এবার ভোট দিয়ে তৃণমূল এসছে, সেটার একটা সমস্যা রয়েছে, কিন্তু এটা বাস্তবতা যে বিজেপির মতন ভয়ানক একটি ক্যান্সার ভারতবর্ষের, সেটাকে পশ্চিমবঙ্গের মানুষ ঠাঁই দেয়নি, এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। ফলে সেই সময় যখন ঠাঁই দেয়নি, সেই সময় মোদির অতটা প্রতিপত্তি থাকার পরেও যখন মানুষ ঠাঁই দেয়নি, এত নেতা বিজেপির বড় বড় তাবড় তাবড় নেতা ভারতবর্ষে থেকে পশ্চিমবঙ্গের বুকে এসছে, প্রচার করেছে, আমাদের এখানকার অন্যান্য পার্টিদের উপরে প্রখর আক্রমণ হয়েছে, তারপরেও মানুষ ঠাঁই দেয়নি। তবে বিজেপির আর একক ক্ষমতায় আসা সেটা সম্ভব হবে বলে কোনোভাবেই মনে হয় না। bjp আসতে পারে, কিভাবে আসতে পারে? মহারাষ্ট্রের মডেলে আসতে পারে, অন্য পার্টিকে ভেঙে এখান থেকে টাকা দিয়ে কিনে, ওখান থেকে টাকা দিয়ে কিনে, এভাবে আসতে পারে। কারণ বিজেপির কাছে প্রচুর টাকা আছে। বিজেপির পিছনে যে সকল বড় বড় কর্পোরেটরা দাঁড়িয়ে আছে তাদের কোটি কোটি, লাখ লাখ কোটি কোটি টাকা ব্ল্যাক মানি। সেই ব্ল্যাক মানিটা তারা হোয়াইট করার জন্য বিজেপির মতন পার্টিগুলোকে দেবে এবং সেই টাকাতে তারা ঘোড়া কেনা বেচা করবে, করে কিছু নেতা এদিক থেকে ওদিক যেতে পারে। কিন্তু বর্তমান পরিস্থিতি যা দেখা যাচ্ছে, বিজেপির যে কটা এমএলএ এখনও রয়েছে সেই এমএলএটাও আরও এই বছরের শেষে দেখা যাবে আরও 20-25টা কমে গেলেও আমরা অবাক হব না। মানে বিজেপির 30টা এমএলএ শেষ অবধি টিকে থাকা 26 পর্যন্ত, সেটাতেও আমরা কিন্তু অবাক হব না।
বিজেপির কাছে তো শুভেন্দু অধিকারীর মতো নেতা আছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে পারে।
Suvendu Adhikari কিভাবে মমতা ব্যানার্জিকে হারিয়েছিল সেটা ইভিএমে কি হয়েছিল এটা আমরা জানি না, হারিয়েছে এটা আমরা দেখেছি। কিন্তু Suvendu Adhikari ওই আর কি ওই নন্দীগ্রাম বা তমলুকের মতন ওই আঞ্চলিক নেতা, কিন্তু তার ওই দার্জিলিং থেকে একেবারে গোসাবা পর্যন্ত প্রতিটা বুথ কেন্দ্রে জেতানোর মতন যে ক্ষমতা সেটা শুভেন্দু অধিকারীর নেই। এর আগে bjp 2014 সালে মনে আছে মিসড কল অভিযানের মাধ্যমে সদস্য অভিযান চালাচ্ছিল। একটা মনে আছে নরেন্দ্র মোদী ব্রিগেডে এসেছিল, ব্রিগেডের একটা ছোট্ট অংশে ঘিরে দিয়ে বলেছিল ব্রিগেড আমরা ভরিয়ে দিয়েছি, সব মিলিয়ে সেই ব্রিগেডে 5000 লোকও হয়নি। সেখানে নরেন্দ্র মোদী এসেছিল এবং সেখানে একটা কথা বলেছিল নরেন্দ্র মোদী, খুব গুরুত্বপূর্ণ কথা বলেছিল, দোনো হাত মে দোনো লাড্ডু। নরেন্দ্র মোদীর এটা বক্তৃতায় রয়েছে, দোনো হাত মে দোনো লাড্ডু মানে কি, কেন্দ্রে হবে মোদী সরকার, রাজ্যে হবে দিদি সরকার। এটা নরেন্দ্র মোদীর মডেল ছিল এবং সেটাই চলছে বর্তমানে। সেই সময় ওই স্টেজের তলাতে একটা বড় ফোন, আপনারা যদি ভিডিওটা দেখতে পারেন তাহলে বুঝবেন যে এটা ফোন নাম্বার বড় বড় করে লেখা ছিল, বলা হয়েছিল যে মিসড কল দিন আর সদস্য হয়ে যান।
এত চেষ্টা করে নরেন্দ্র মোদীকে সারাদিন লাইমলাইটে দেখানোর পর ওই মিসড কল দিয়েই নাকি সদস্য হয়ে যেতে পারে এরকম একটা পার্টি, সেই পার্টির এত চেষ্টা করার পরেও সেই সদস্য সংখ্যা 20-25 লাখ ছাড়ায়নি কখনো, এত প্রচারের পরেও। ফলে bjp র যে টার্গেট নিচ্ছে তারা ক্ষমতা দখল করবে, সেটা কোনোদিনই bjp র পক্ষে সম্ভব নয়। কারণ বাংলার মাটি অসাম্প্রদায়িক মাটি, এখানে মানুষ ধর্মে ধর্মে ভেদাভেদ সাময়িকভাবে গদি মিডিয়ার প্রভাবে মানতে পারে, কিন্তু বাস্তবিক অর্থে এখানে ধর্মীয় ধর্মীয় ভেদাভেদ নেই। মানুষ শান্তি চায়, শান্তিতে বাঁচতে চায়। ফলে অবিজেপি যে সকল দল আছে তাদের দিকেই মানুষের নজর ঘোরানো প্রয়োজন এবং bjp কে সম্পূর্ণ নির্মূল করে তৃণমূল কংগ্রেস, সিপিএম সহ অন্যান্য যে সকল দলরা রয়েছে তাদেরকে ভোট দেওয়াই, মানুষের কনসেন্ট্রেট করা, তাদের ভোটটাকে এক জায়গায় পুঞ্জীভূত করা, সেটাই মনে হয় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কাজ। bjp কে একটাও ভোট না দেওয়া সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কাজ।
মানে এই যে bjp এখন 1 কোটি টার্গেট নিয়েছে, অনেকে বলছেন 30 লাখও এখন পর্যন্ত কমপ্লিট হয়নি, তার মানে সদস্য সংখ্যার দিক থেকেও তারা নিচে নেমে গেল।
আমার মনে হয় যে 30 লাখ সদস্যের যেটা কথা বলা হচ্ছে এটার মধ্যেও ঘাপলা আছে। এটা জোর করে হয়তো কাউকে একটা বলেছে এটা মিস কল দিয়ে দিন, আপনি সদস্য হয়ে যাবেন, অমুক পাবেন তমুক পাবেন করে হয়তো দিয়ে দিয়েছে, মানে তারা বুঝতেও হয়তো পারেনি আসলে আমি মিস কলটা দিচ্ছি কেন, এইভাবে সদস্য হয়ে গেছে।
হুম।
এবার এই সদস্যের তো কোনো দাম নেই, এই সদস্য আজকে আছে কালকে নেই, এটা অ্যাকচুয়ালি মোবাইল রিচার্জের মতন বিষয়, আজকে হলো আবার কালকে থাকবে না, এই সদস্যের কোনো দাম নেই। কিন্তু গ্রাউন্ডে যদি দেখা যায় বিদেশি bjp র সদস্য কত, সেটা আসলে ওই 50,000ও ক্রস করার মতন নয় বাস্তবিক অর্থে। এই 50,000-এর সংখ্যা দিয়ে যদি bjp ভাবে যে গোটা বাংলাকে দখল করবে, করবে, তারা স্বপ্ন দেখতে পারে, কিন্তু বাস্তবিক অর্থে ওই তমলুক নন্দীগ্রামের মতন কিছু পকেট জায়গা বাদ দিয়ে bjp র পক্ষে কখনোই সম্ভব না গোটা রাজ্যের দখলে আনা।